আজকের ভিডিওতে আমরা একটা মজার এবং রহস্যময় জায়গা নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে ফরিদপুর। আপনি কি জানেন ফরিদপুরের পদ্মা নদীর তীরে এক সময় বাস করতেন এক বিখ্যাত সুফি সাধক শেখ ফরিদউদ্দিন মসুদ। তার নামে এই জেলার নাম হয়েছে ফরিদপুর। কিন্তু শুধু নাম নয়, এখানে লুকিয়ে আছে অনেক রহস্য এবং গল্প। মোগল আমলের যুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ পর্যন্ত অনেক কিছু এখানে আছে। আর এখানকার জুটের ব্যবসা তো বিশ্ববিখ্যাত। যদি আপনি ফরিদপুরের এইসব মজার তথ্য জানতে আগ্রহী হন তাহলে শেষ পর্যন্তই থাকুন। প্রথমে ফরিদপুরের পরিচিতি নিয়ে শুরু করি। ফরিদপুর বাংলাদেশের মাঝখানের অংশে অবস্থিত। এটা ঢাকা বিভাগের একটি অংশ। উত্তর পূর্ব দিকে পদ্মা নদী দিয়ে ঘেরা, যা এখানকার মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে। জেলার মোট আয়তন প্রায় দুই হাজার বায়ান্ন বর্গ কিলোমিটার। এখানে নয়টা উপজেলা আছে, আরও আছে ছয়টা পৌরসভা, উনআশিটা ইউনিয়ন পরিষদ এবং প্রায় উনিশশোটি গ্রাম। এখানকার আবহাওয়া অন্যান্য জেলার তুলনায় কিছুটা গরম। ফরিদপুরের ইতিহাস খুবই পুরনো। তেরোশো শতাব্দীতে সুফি সাধক ফরিদউদ্দিন মসুদ এখানে থাকতেন এবং তারপরে তার নাম থেকেই এই জেলার নাম দেওয়া হয় ফরিদপুর। কিন্তু আসল জেলা গঠিত হয় সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ আমলে। তখন এটাকে বলা হতো ঢাকা জেলালপুর। পরে আঠারোশো পনেরো সালে নাম দেওয়া হয় ফরিদপুর। মধ্যযুগে এখানকে বলা হতো ফতেহাবাদ। ষোলোশো শতাব্দীতে ফাতিয়াবাস বলে উল্লেখ করেছেন। মুঘল সম্রাট আকবরের সময় এটা ছিল হাওয়েলি মহল। সুলতানি আমলে এখানে টাকশাল ছিল, মানে মুদ্রা তৈরির জায়গা। জাহাঙ্গীরের সময় এখানে জমিদাররা বিদ্রোহ করেছিলেন। উনিশশো শতাব্দীতে ফরাজেই আন্দোলন শুরু হয় এখান থেকে, যার নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ এবং দুদু মিয়া। এটা ছিল ব্রিটিশ বিরোধী একটা ধর্মীয় আন্দোলন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে ফরিদপুরে অনেক যুদ্ধ হয়েছে। উনিশশো চৌরাশি সালে ফরিদপুরকে বিভক্ত করে পাঁচটি জেলায় বিভক্ত করা হয়: ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুর। দুই হাজার পনেরো সালে ফরিদপুর বিভাগ গঠনের ঘোষণা হয়, কিন্তু এখনো পুরোপুরি হয়নি। এই ইতিহাস ফরিদপুরকে একটা ঐতিহ্যের জায়গা দেয়। অর্থনীতি নিয়ে কথা বললে বাংলাদেশের বেশিরভাগ জেলার মতোই এটাও কৃষিভিত্তিক। পদ্মা নদীর কারণে মাটি খুবই উর্বর, তাই ধান, পাট, চিনি অনেক উৎপাদন হয়। এছাড়া অনেক বেশি ইলিশ মাছ এখানে পাওয়া যায়। ফরিদপুর পাটের জন্য বিখ্যাত। এখানে অনেক পাটকল আছে, চিনির মিলও আছে, যেমন ফরিদপুর চিনি মিল। আর একটা পঞ্চাশ মেগাওয়াটের তাপবিদ্যুৎ কেন্দ্র আছে।
ফরিদপুর একটা বাণিজ্যিক কেন্দ্র। এখান থেকে ভারতের পশ্চিমবঙ্গের সাথে রেল যোগাযোগ আছে। রাস্তা দিয়ে কুষ্টিয়া, মোহরপুর, খুলনা, বরিশাল, যশোরের সাথে সংযুক্ত। এখানকার মানুষ কৃষি, ব্যবসা আর শিল্পের সাথে জড়িত। ফরিদপুরের বাজারগুলিতে পাট এবং ইলিশ মাছের বড় ব্যবসা হয়। এটা বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই হাজার বাইশ সালের আদিম শুমারি অনুযায়ী ফরিদপুরের জনসংখ্যা প্রায় একুশ লাখ। এখানে পরিবারের সংখ্যা প্রায় পাঁচ লাখ। উনিশ শতাংশ মানুষ শহরে বাস করে এবং বাকিরা গ্রামে। এখানকার একানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, আট পার্সেন্ট হিন্দু এবং কিছু খ্রিস্টান রয়েছে এখানে। ফরিদপুরের সমাজ খুবই সহজ সরল। এখানে গ্রামীণ জীবনযাত্রা প্রধান, কিন্তু শহরে আধুনিকতা রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্যের সুবিধা অনেক ভালো। ফরিদপুর থেকে উঠে এসেছেন অনেক নেতা এবং শিল্পী। দর্শনীয় স্থানগুলো নিয়ে কথা বললে ফরিদপুরে ঘুরে বেড়ানোর অনেক জায়গা আছে। প্রথমে পাতরাইল মসজিদ, এটা অনেক পুরনো এবং ঐতিহাসিক। ফরিদপুর জজ কোর্ট এবং সার্কিট হাউস, ব্রিটিশ আমলের ভবন আছে এখানে। মথুরাপুর দেউল, একটা প্রাচীন মন্দিরের কিছু অংশ আছে এখানে। জমিদার শিকদার বাড়ি, এটা একটা পুরনো জমিদার বাড়ি। পদ্মা নদীর তীরে গেলে নৌকায় চড়া যায়, সূর্যাস্ত দেখা যায়। জসিমউদ্দিনের বাড়ি, ফরিদপুর চিনি মিল, পাটকল দেখতেও অনেক পর্যটকরা যান। এখানকার বাজারে গিয়ে স্থানীয় খাবার খাওয়া, যেমন ইলিশ ভাপা। ফরিদপুর জেলা ঘুরলে আপনি ইতিহাস এবং প্রকৃতির একটি মিশ্রণ পাবেন। ফরিদপুর একটা জায়গা যেখানে ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি সব কিছু মিলিয়েই একাকার। পদ্মা নদীর কোলে এই জেলা বাংলাদেশের গর্ব। যদি আপনি ফরিদপুরে ঘুরে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা অবশ্য।